আমি জানি অনুদি, আমি যা করেছি তার জন্য আমাকে ক্ষমা করা যায় না, তাই আজ আমি আত্মসমর্পণ করব। আমাকে যে শাস্তি দেওয়া হবে আমি সেটা মাথা পেতে মেনে নেব, কিন্তু আমার জন্য তোমাকে আর অরণ্যবাবুকে এভাবে লড়তে দেখে আমার একদম ভালো লাগছে না অনুদি, একদম ভালো লাগছে না। বিশ্বাস করো, তুমি ঠিকই বলেছিলে, আমার জন্য আজ এবারে সুখ শান্তি ভালোবাসা সব নষ্ট হয়ে গেছে। তবে আজ আমি শাস্তি পাবো, আমার শাস্তি পাওয়ার দিন আজ। একটা অনুরোধ করবো অনুদি, তুমি প্লিজ অরণ্যবাবুকে ক্ষমা করে দাও। তুমি আর ওনার উপর রাগ করে থেকো না, উনি খুব কষ্ট পাচ্ছে তোমার জন্য। আমি শুধু এইটুকুই চাই যে তোমার আর অরণ্যবাবুর মধ্যে সবকিছু মিটমাট হয়ে যাক, আবার সবকিছু আগের মতো হয়ে যাক। আমার শাস্তি হলে আমার অন্তত এইটুকুর জন্য ভালো লাগবে যে তোমার জীবনের সব থেকে বড় ক্ষতি করে ফেললাম। তোমার পাশে থাকার জন্য অন্তত অরণ্যবাবু তো আছে। আমি জানি আমার শাস্তি হলে তুমি শান্তি পাবে, আর বিশ্বাস করো আমিও সেটাই চাই।
পাখি, পাখি, তুই কেন চুপ করে আছিস? কেন কিছু বলছিস না তুই? কি রে, কেন এভাবে চুপ করে আছিস বল? আমাদের তুই কাউকে সত্যি কথাটা বলিসনি। তুই জানিস না তোর কত বড় শাস্তি হতে পারে পাখি। অন্তত কোর্টে তো সত্যি কথাটা বল, সবাইকে সত্যিটা বলে দে পাখি। তুই এভাবে চুপ করে থাকিস না পাখি। তুই কেন এভাবে আত্মসমর্পণ করছিস বল? সবাইকে বলে দে না পাখি, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
দিদি, মা বাবা পিসিকে দেখতে খুব ইচ্ছা করছে আমার। আমি চলে যাওয়ার পর তুই একটু ওদের সামলে রাখিস, ওদের সবটা বুঝিয়ে বলিস।
ওরা সবকিছু জানে পাখি, সবকিছু টিভিতে দেখেছে। ওরা সবাই আসছে পাখি।
কি, তুই ওদের বারণ করিসনি কেন?
কেন বারণ করবো? আর আর আমি বারণ করলে ওরা শুনতো? তুই অন্তত বাবার কথাটা ভাব পাখি। তুই সবকিছু সত্যি বলে দে, আর চুপ করে থাকিস না, বলে দে পাখি।
পাখি,
সেমরি, হ্যাঁ, কি হইতাছে এসব? কি শুনতাছি আমরা? এসব তো আমরা বিশ্বাস করি না। হ, আমরা এইসব বিশ্বাস করি না। তোর মাও এসব বিশ্বাস করে না।
পিসি, মা কোথায়?
আইতাছে, কিন্তু তুই সত্য কথা কত আমারে। কি হয়েছিল কি? কৃষ্ণেন্দু নিশ্চয়ই এমন কিছু করছিল যে যার লইগা তোরাই।
एक्सक्यूज मी प्लीज, आप हमारे दामाद जी के बारे में ऐसा कुछ नहीं कह सकते। की अधिकार আছে आपको? हाँ, की सब बात बोले जाচ্ছেন আপনি? आप क्या जानते हैं दामाद जी के बारे में? और जो आदमी ये दुनिया में ही नहीं, उनके बारे में ये सब कुछ बोले जाচ্ছেন আপনি? हाँ?
চুপ করেন, চুপ করেন আপনি। এই লইয়া আর একটা কথাও আপনার লগে আমি কইতে যাই না। আর কৃষ্ণেন্দু কেমন পোলা আসিল এইটা আমাকে চাইতে বেশি ভালো আর কেই বা জানবো। আর পাখি কেমন মাইয়া এইটা তো আমরাও জানি। ও এমন কাজ করে নাই, আর এমন কাজ করতেও পারে না। কি হয়েছিল পাখি? আরে চুপ কইরা থাকিস না, কোন আমাগো সত্যি কথা খান কইয়া দে না, কি কইরা হইল এইসব?
আমি যে পারবো না পিসি, একজনের মৃত্যু আমার হাতেই হয়েছে। আজ আমি সত্যি বললে ম্যামের সামনে আত্মহত্যা করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আমার কাছে আর কোনো উপায় নেই মুখ বন্ধ করে রাখা ছাড়া।
Mrs Pakhi Ghosh Dastidar Singha Roy, am I right? Police report অনুযায়ী আপনি কাল রাতে মিস্টার কৃষ্ণেন্দু সেনগুপ্তকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে খুন করেছেন।
Objection milord. যতক্ষণ না প্রমাণিত হচ্ছে যে এটা খুন, ততক্ষণ পর্যন্ত আমার লার্নেড ফ্রেন্ড এই খুন শব্দটি উচ্চারণ করে কোনো প্রশ্ন করতে পারেন না।
Objection sustained.
Thank you milord.
বেশ, তাহলে আপনি বলুন যে কাল রাতে আপনি কৃষ্ণেন্দু বাবুকে ছাদ থেকে ঠেলে ফেলে দেন এবং তার মুখ এতটাই বিকৃত হয়ে যায় যে আইডেন্টিফাই করা সম্ভব হচ্ছিল না। তার নানান জিনিসপত্র দেখে আমরা চিনতে পারি উনিই সেনগুপ্ত মশাই। পড়ে যাওয়ার ফলেই যে তার মৃত্যু হয় এটা আপনি স্বীকার করছেন তো? বলুন।
কোর্টে গিয়ে তোমার কিছু বলার দরকার নেই। তুমি কৃষ্ণেন্দুকে মেরেছো কি মারোনি কিচ্ছু বলার দরকার নেই।
চুপ করে থাকবেন না মিস্টার সিংহ রায়। আপনি মহামান্য আদালতকে জানান যে আপনি অভিযোগটা স্বীকার করছেন তো? নীরবতাই সম্মতির লক্ষণ আমরা সবাই জানি, কিন্তু আদালত তো তা শুনবে না। আপনি অভিযোগটা স্বীকার করছেন তো?
আমি স্বীকার করছি।
শ্রীমতী পাখি ঘোষ দস্তিদার সিংহ রায় তার সমস্ত দোষ নিজে স্বীকার করে নেওয়ার জন্য আদালত এই সিদ্ধান্তে উপনীত হলো যে।
আমার কিছু বলার আছে।
বোঝে না সে বোঝে না।